হ্যালো বন্ধুরা, ব্লগ শুরু করার আগে তোমাদেরকে জানাই নমস্কার, প্রণাম, দণ্ডবত, জোহার। তোমাদের জন্য নিয়ে আসছি একটা ব্লগ উপহার, না ফেলো চোখের পলক, দেখতে থাকো Gita Goutam vlogs. তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দোয়াড়ু। তো দোয়াড়ু এটা হচ্ছে ঝাড়খণ্ডে, মানে সিলিমুড়ি পায়রাই, ঠিক আছে। সিলি থেকে আরও অনেকটা আসতে হবে, তো সিলি থানা পড়ছে ইয়াদের। আর আমি চলে এসেছি, তো এখানকে এসেছি saraswati puja, মানে একটা saraswati puja এখানে ভালো রকম হয়তো, সে আমাকে এখানে নিমন্ত্রণ করেছিল, তো সেই এখানকে এসেছি saraswati puja দেখতে। তো চলো সেটা তোমাদেরকে আজ দেখাবো। আজ সন্ধ্যার সময় আমরা এখানে ঘুরবো গ্রামটাতে। তো এখানে ভালো রকম হয় সরস্বতী পূজাটা বলছে। তো চলো ঠিক আছে, আসার সময় হালকা দেখে আলি, এই মাত্র আমি আলি এখন। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো সন্ধ্যার দিয়ে, ঠিক আছে। ঘুরবো তখন তোমাদেরকে দেখাবো প্রতিমালা এখানে কীরকম কী করে, ডিজাইনটা কীরকম আছে প্রতিমার, আর কীরকম প্যান্ডেল ফ্যান্ডেল এইসব করেছে আর করেছে সব কিছু চলো তোমাদের কাছে দেখাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউভাবে দেখতে থাকো। প্রতিমা দেখা শুরু করে দিয়েছি, তো এই যে দেখতেই পাচ্ছ প্রতিমা। আর চলো একের পর এক তোমাদেরকে সব প্রতিমাগুলো দেখাচ্ছি বা প্যান্ডেলগুলোও দেখাচ্ছি, তোমরা কন্টিনিউভাবে দেখতে থাকো। এখানকার প্যান্ডেল ও প্রতিমাগুলো খুবই সুন্দর বানিয়েছে, এখানে কি দেখে খুবই ভালো লাগছে। প্রতিমা দেখতে দেখতে আমরা আর ক্লাবের কাছে পৌঁছে যাই। তো সেখানেও দেখি বাইরের যে প্যান্ডেলের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। দেখার পর আমরা চলে যাব সেই ভিতরের দিকে। ভিতরের দিকে যা যা তো দেখছি ভিতরেরও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এখানে ভিতরে ঢোকার পরে প্রতিমা দর্শন করে নিলাম। প্রতিমা দর্শন করতে করতে প্রতিমার যে চারপাশের যে জায়গাটা রয়েছে সেই ডিজাইনটাও খুব সুন্দর করেছে। চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা জলের কীরকম সিন রয়েছে, সেই সিনটাও খুব সুন্দর লাগছে এবং প্রতিমাটাও খুব সুন্দর বানিয়েছে। এখানের প্রতিমা দর্শন করার পর আমরা বাইরের দিয়ে চলে এলাম। বাইরের দিয়ে আসার পর দেখছি এখানে প্রসাদ বিতরণ করছে, সেটা হচ্ছে পায়েস। হ্যাঁ, তো এটা সব সব ক্লাবের মধ্যেই একই রকম প্রসাদ বিতরণ করছে। বাইরে প্রতিমা দেখার পর বাইরে এসে পায়েস খাও। তো চলো আবার অন্য জায়গাতে আমরা এখন যাই।
হ্যালো, আরে পানি দেলারে সিঁড়িতে বাড়াবা ঢাকা कहाँ है? এই দোকান পাশে। বাইরে হলো, বাইরে হলো। দেলুনি রাখবেন লোক।
হ্যাঁ, কাहे এখন হুয়া যাবেন কারণ পানি দিল।